গুড মর্নিং সবাইকে। দেখো সবাই ঘুমোচ্ছে, তো ভাবলাম চুপি চুপি একটা ভিডিও করে নেই। কোথাও আসলে আবার আমার ঘুম একটু কম হয়, যার জন্য ভাবলাম এদেরই একটু ভিডিও করে দেই। আজকে সারাদিন কি করব না করব তারপরে বোন সবই শেয়ার করবে।
হাই, দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি।
আমরাও রেডি।
এই যে আরেকজন রেডি হয়ে গেছে, এই যে
মিউজিক আবার চলে আসুন। ও
আমরা এখন সবাই বেরোবো ঘুরতে,
এই যে সবাই এখন
সবাই
দেখো আমার
বেরোবো।
মিলে ঘুরতে বেরোবো।
এই যে দেখো
মেয়ে টেন্ডার হয়ে গেছে বাবা।
রেডি আরেকজন
এখন আমরা ঝর্ণা দেখতে যাব,
রেডি হচ্ছে জোরে, ওখানে যাবো, মনটা খুব উড়ু করছে।
তো এখন যাই দেখি।
ঝর্ণা টর্ণা দেখা যায় কিনা।
টাটা। নমস্কার, DPC ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনের ভিডিওতে কাশিয়ান দার্জিলিং ওই সাইডটা ঘোরা হয়েছিল, আজকে কিন্তু অন্য সাইড দিয়ে ঘুরতে যাব। সকালবেলাটা শুরু হচ্ছে এক কাপ কফি দিয়ে। তো কফি নিয়ে বসে পড়েছি, কফিটা খেয়ে তারপরে বেরোবো। তারপরে মনে পড়লো, ওহো এখানে দার্জিলিং এসছি আর চা খাবো না তার তো কখনো হয়ই না। দার্জিলিংয়ের চা নিয়ে নিয়েছি, এবার চাটা খেয়ে তারপরে কিন্তু ঘুরতে বেরোবো। সচরাচর আমি চা খাই না, কিন্তু এখানে যখন এসছি তো খাবোই। আগের দিনের ওয়েদারটা তো খুবই সুন্দর ছিল, এবার পরের দিনের ওয়েদারটাও সুন্দরই ছিল, বাট কিন্তু বৃষ্টি হচ্ছিল। আর বেশি জায়গায় দাঁড়াতে পারছিলাম না, তার কারণ হচ্ছে বৃষ্টির জন্য প্রচুর বৃষ্টি হচ্ছিলো। যাই হোক, পাহাড়ের বৃষ্টিটা অনুভব করে আসলাম। একে তো ঠান্ডা ছিল, তার উপর দিয়ে আবার হচ্ছে বৃষ্টি। তো যাই হোক, কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকার পর বৃষ্টিটা একটু কমলো, তারপরে কিন্তু নেমে গেলাম গাড়ির থেকে, আর নেমে সোজা চলে আসলাম এই জায়গাটায়। এই জায়গাটার নাম হচ্ছে চাটাইধরা। এই জায়গাটা এতটাই সুন্দর কি আর বলবো। চাটাইধরা জায়গাটা কিন্তু খুবই আমার পছন্দ হয়েছে। এত বড় বড় গাছ আর এত সুন্দর ওয়েদার, কি বলবো। অনেক ফটো ভিডিও, প্রচুর মজা, প্রচুর আনন্দ করেছি। এদিকে আমার দিদি, এদিকে আমি। এই দেখো আমি যে কত ঢং করে ফটো তুলেছি। এইদিকে আমার দিদির দেওর আর দিদির মেয়ে আর দিদির বর তো গাড়ির থেকে বের হয় নাই, ওদের বৃষ্টি পড়ছিল ওর জন্য। তারপরে যতটা নিচের দিকে নামছিলাম ততটা বৃষ্টি কম ছিল। এই যে দেখো আমার মেজদি ভাইকে, সবাই এখানে প্রচুর মজা করছে। হ্যালো, চলে আসলাম নেপাল। আসো নেপাল। তো চলো যাবো ভেতরে। চলে আসলাম পশুপতি মন্দিরে।
এই যে মন্দিরের ভেতরে অনেক লোকজন ছিল, প্রচুর ভিড়, পাহাড়ের উপরে এই মন্দির। তো এবার যাব মন্দিরের ভেতরে, চলো তোমাদেরকে একটু ভেতরটা দর্শন করিয়ে দিই। মন্দিরের ভেতরে ঢুকেও ও পাশে যখন জানালার পাশ দিয়ে গিয়েছিলাম, ওদিকেও কিন্তু খুব সুন্দর পাহাড় দেখা যাচ্ছিলো। এই যে এই জায়গাগুলো খুব সুন্দর পাহাড় দেখা যাচ্ছিলো। তারপরে খিদে পেয়ে গেছে, সোজা একটা ছোট্ট রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। ওখানে সবাই মিলে মোমো খেয়ে নিলাম। নেপালে গিয়েছি আর মোমো খাবো না তা তো হয় না, না? এই তো শুরু হয়ে গেল চা পাতা বাগান, চা পাতা বাগান আর চা পাতা বাগান এখন। তো চলো আজকের ভিডিও এই অবধি। নেক্সটে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। অনেক জায়গায় ঘুরেছি, এর জন্য একসাথে তো সব ভিডিও পোস্ট করা যায় না, এর জন্য আমি আস্তে আস্তে করে পার্ট পার্ট করে ভিডিওগুলো পোস্ট করছি। তো আজকের জন্য এই অবধি।